সাইকেল চুরি করতে এসে ধরা পড়ল চোর, কপালে জুটল মারধর, বেঁধে রাখা হলো খুঁটিতে।
এই চ্যানেলে সম্প্রচারিত সকল খবরই সচেতনতামূলক এবং শিক্ষণীয়। সম্প্রচারিত কোনো খবরই প্রভাবিত বা উস্কানিমূলক নয়।
তমলুকের ১৩ নম্বর ওয়ার্ডের রামকৃষ্ণ মিশনের পাশেই সাইকেল চুরি করতে এসে ধরা পড়ল সাইকেল চোর। স্থানীয় বাসিন্দারা ধরে ফেলে খুঁটিতে বেঁধে রাখে চোরকে। উত্তেজিত জনতা ব্যাপক মারধরও করতে থাকে। জানা গিয়েছে এর আগেও ওই এলাকা থেকে প্রায় ১২ থেকে ১৩টি সাইকেল চুরি হয়েছে। পাশেই একটি বাড়িতে সিসিটিভি ক্যামেরা দেখে স্থানীয়রা চিহ্নিতকরণ করেছেন ওই চোরকে। আজ ফের চুরি করতে ঢুকলে ঘিরে ফেলে স্থানীয় বাসিন্দারা।
একটা বিড়ি খাই যাবে।
আমি তো করতে গেছে, সাইকেলটা রেখে
খাচ্ছি আবার।
তাকিয়ে বাস, হ্যাঁ বিড়ি খা।
জুতা দিয়ে, জুতা দিয়ে।
মনে নেই এখানে বিড়ি খেতে খেতে সাইকেলটা নিয়ে বেরিয়ে গেলি? মনে নেই? মনে নেই?
কি হয় ভাই, এইখানেই
হ্যাঁ, কোথায়? জোরে বল। খাওনি, খাওনি, ঘর কথা বল। নরঘাট, নরঘাট থেকে এখানে চুরি করতে
নরঘাটে নয়, মিথ্যা কথা বলে না। নরঘাট থেকে হেঁটে হেঁটে আসছে।
নাম কি? নাম কি? নাম কি জিজ্ঞেস করুন দাদা।
এই, তোর নাম কি? জোরে বল, এখানে জোরে। কথা কানে যায়নি, আওয়াজ বেরায়নি মুখ দিয়ে। জোরে বল, নাম কি? সুকুমার কি?
আওয়াজ কি করে হয়? মদের তো বুকের পাটা।
সুকুমার জানা।
দাঁড়িয়ে দাঁড়িয়ে বিড়ি খাচ্ছে, দেখে যখন দেখে সাইকেলটা গেটটা খোলা ছিল, গেটটা খুলে রাখছে।
সাইকেলগুলো কাকে বিক্রি করছেন আপনি?
উপরে ক্যামেরা লাগানো ছিল, অনেকক্ষণ ধরে দেখছিলাম এখানে দাঁড়িয়ে ছিল। দাঁড়িয়ে থাকার পর সে বিড়ি খাচ্ছিল, ঠিক আছে। গেটটা খোলা ছিল না, গেটটা খুলেছে, খুলে বিড়ি খাচ্ছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারপর যখন হচ্ছে ঢুকে বিড়িটা শেষ করে চারদিকে দেখলো, দেখে ঢুকছে, সেই টাইমে উপর থেকে নেমে এসে ছুটে গিয়ে ধরেছে।
আপনার নাম?
আমার নাম আকাশ দাস।
এই দড়িতে কি হবে?